নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। শনিদেব করবে কোটিপতি কুম্ভ রাশিকে। দেখুন, আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে, আপনারা কিভাবে কোটিপতি হবেন, অনেক টাকার মালিক হবেন। আপনাদেরকে একটি কথা বলে রাখি, যারা শেয়ার মার্কেট, জায়গা জমির সঙ্গে যুক্ত, বিজনেস করেন, সেই সমস্ত জিনিসের ভ্যালু বেড়ে যেতে পারে। যারা ব্যবসা করেন ছোটোখাটো ব্যবসা বিশালভাবে চলতে শুরু করতে পারে। যারা লটারি টিকিট কাটতে ভালোবাসেন, সেখানে হয়তো পুরস্কার পেতে পারেন। এইভাবে কিন্তু আপনাদের ভাগ্য খুলতে পারে, কারণ শনিদেব উল্টো পথে চলবে, যার কপালে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে। তবে একটি কথা আপনাদেরকে বলে রাখি, একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান যায় না। আপনার ভালো সময় যাচ্ছে, অন্যজনের খারাপ সময় যেতেই পারে, তাই এটা নিয়ে চিন্তিত হবেন না। কি বলছে শুনুন। আর প্রতিটা ভিডিওতেই আপনারা দেখবেন মেন মেন পয়েন্টগুলো আমি জানিয়ে দিই, যে কারণে ভিডিওগুলো খুব অল্প সময়ের। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহের গতিবিধির বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ গ্রহের গতিবিধির পরিবর্তন হলে তার প্রভাব পড়ে 12টি রাশির সমস্ত জাতক জাতিকাদের জীবনে। জ্যোতিষশাস্ত্রে প্রতিটি গ্রহেরই নিজস্ব বিশেষ তাৎপর্য রয়েছে, যা মানুষকে অবস্থান অনুযায়ী ফল দেয়। জ্যোতিষশাস্ত্রে এই তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যের উন্নতি হবে, তারা পাবেন এবং কুবেরের ধন শুভ সংবাদ পেতে পারেন তারা। 30শে জুন কুম্ভ রাশিতে শনিদেবের বিপরীতমুখী হওয়ার পর 15ই নভেম্বর পর্যন্ত এই অবস্থানে থাকবেন। তারপর সোজা গতিতে চলতে শুরু করবেন এবং এই সময়কালে এই তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কিন্তু খুলতে চলেছে। কি বলছে জ্যোতিষশাস্ত্র শুনুন। কুম্ভ রাশিতে শনির বিপরীত গতি থাকার কারণে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য খুব শুভ হতে পারে এবং শনি যতদিন পিছিয়ে থাকবে ততদিন তুলা রাশির জাতক জাতিকারা নানান সুবিধা পেতে থাকবেন। এই রাশির জাতক জাতিকারা অর্থনৈতিক, সামাজিক ক্ষেত্রে ব্যাপক সাফল্য অর্জন সফল হবেন এবং আপনার আর্থিক লাভ বাড়তে পারে, কর্মক্ষেত্রে সাফল্য আসতে পারে। এই রাশির জাতক জাতিকাদের জন্য শনির পশ্চাৎপদ খুব ভালো, শুভ হবে। আপনার জীবনে দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ থাকবে, যার ফলে জীবনে আরাম ও সম্পদের অভাব হবে না। শনির বিপরীত গতি আপনার জন্য একটি আশীর্বাদ হতে পারে, কারণ আপনার সমস্ত স্থগিত পরিকল্পনা শুরু হবে, আপনার কর্মজীবন ভালো কাজ শুরু হবে, আপনার আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে, ব্যবসায় ভালো অগ্রগতির সম্ভাবনা রয়েছে, ভাগ্য আপনার পাশে থাকবে, আপনি আর্থিক লাভের অনেক কিন্তু সুযোগ পাবেন। কুম্ভ রাশিতে শনির বিপরীতমুখী গতির ফলে এই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য খুব শুভ হতে চলেছে। আপনি চারপাশের মানুষের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন, ইতিবাচক ফল অর্জন করবেন। কর্মক্ষেত্রে আকস্মিক লাভের শুভ লক্ষণ রয়েছে। আর্থিক ক্ষেত্রে আপনি অসাধারণ সাফল্য অর্জন করবেন। আপনি সম্পদের দাতা কুবেরের কাছ থেকে বিশেষ আশীর্বাদ পাবেন। চাকরিতে আপনার অবস্থান শক্তিশালী হবে। আর্থিকভাবে আপনি লাভবান হবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি 30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত শনিদেবের এই উল্টো পথে যাওয়ার কারণে ভাগ্য খুলতে চলেছে তুলা রাশির। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।